পূর্ণার্থীদের গাড়ি থেকে ফের উদ্ধার মদ এবং নেশার পানীয় বোতল নষ্ট করল ধূপগুড়ি থানার পুলিশ। ধূপগুড়ি থানার পুলিশের তল্লাশিতে একের পর এক গাড়ি থেকে উদ্ধার হয় মদের বোতল। গত রবিবারও অভিযান চালিয়ে একাধিক গাড়ি থেকে মদের বোতল বাজেয়াপ্ত করে নষ্ট করে দিয়েছিল পুলিশ। এদিন ফের ধূপগুড়ি থানার পুলিশ জলঢাকা সংলগ্ন ময়নাতলী এলাকায় বিকেল থেকে জল্পেশ মন্দিরে যাওয়া গাড়িগুলিতে তল্লাশি চালায়। একাধিক গাড়িতে তল্লাশি চালাতে গিয়ে তাজ্জব হয়ে যায় পুলিশ আধিকারিকরা। গাড়ি থেকে তল্লাশি চালাতে গিয়ে পূর্ণার্থীদের ব্যাগ থেকে উদ্ধার হতে থাকে মদ বা অন্যান্য নেশার সামগ্রী। আইসি অনিন্দ ভট্টাচার্যের নেতৃত্বে চলে তল্লাশি। বারংবার সতর্ক করা হলেও এক শ্রেণীর পূর্ণার্থীরা মদ নিয়ে জল্পেশ মন্দিরে পুজো দিতে যাচ্ছে। পুলিশ অভিযান চালিয়ে সমস্ত মদ বা অন্যান্য নেশার সামগ্রী উদ্ধার করে নষ্ট করে দিচ্ছে। পূর্ণার্থীদের দিয়েই মদ ফেলে দিয়ে নষ্ট করা হচ্ছে। দুর্ঘটনা রুখতে জেলা পুলিশ একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এরপরেও একাধিক পূর্ণার্থীরা তীর্থক্ষেত্রে মদ নিয়ে যাচ্ছে। শিবের মাথায় জল ঢালতে যাওয়ার পথে এক শ্রেণীর পূর্ণার্থীদের মদ বা অন্যান্য নেশার সামগ্রী নিয়ে যাওয়ার ভালো চোখে দেখছে না অন্যান্য পূর্ণার্থীরা। কিছু পূর্ণার্থীর জন্য সকলের বদনাম হচ্ছে, যদিও পুলিশের তরফে কড়া নজরদারি চালানো হচ্ছে। শ্রাবণী মেলার পথে পূর্ণার্থীরা, আর এই পূর্ণার্থীদের একাংশের ব্যাগ বা গাড়ি থেকে উদ্ধার হচ্ছে মদ বা অন্যান্য নেশার সামগ্রী। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে চলছে শ্রাবণী মেলা। এই শ্রাবণী মেলায় বিভিন্ন পূর্ণার্থীরা আসাম থেকে, ফালাকাটা থেকে, বিভিন্ন জায়গা থেকে ভক্তরা যাচ্ছেন শিবের মাথায় জল ঢালতে। আর এই যাওয়ার আগেই চলছে ধূপগুড়ি থানার উদ্যোগে করা নিরাপত্তা এবং তল্লাশি। এছাড়াও ব্যাটারি এবং জেনারেটর আটক করা হচ্ছে।